তো বন্ধুরা, সুন্দরবন ফোর পয়েন্ট থেকে তোমাদেরকে জানাই স্বাগত। ভাবছি অনেকদিন ভিডিও করা হচ্ছে না, ভিডিও ছাড়া হচ্ছে না। রাহুল ভাই, দীপ ভাই, শুভ ভাই এরা সবাই পরীক্ষা দিচ্ছে। আর ভাবলাম আজকে ছোটো করে একটা ব্লগ করি। অনেকদিন ভিডিও করা হচ্ছে না। তো এই যে বোটটা দেখতে পাচ্ছ, এই বোটটা করে আজকে আমরা নিয়ে যাব ঘাটে। আর এই যে ছোটো ছোটো যে খাড়িটা, এই জল হয়ে গেলে কিন্তু বেরিয়ে যাবো এখান থেকে, একদম ওইদিকে চলে যাবো ঘাটে। আর দেখতে থাকো, ঠিক আছে? তাহলে তো বন্ধুরা, আমরা কিন্তু বোটের দিকে চলে যাবো। আর দেখতে পাচ্ছেন তোমাদের কাদা, কাদা পার করে যেতে হবে, পড়ে না যায়। এখন পাখার কাছে প্রায় জল চলে আছে। বোট ভাসতে এখনো দশ কুড়ি মিনিট বাকি, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাবো। তো বন্ধুরা, আমি কিন্তু বোটে উঠে গেছি। এই যে আমার বোটটা দেখতে পাচ্ছ তো, এখনো কিন্তু রেডি হয়নি, রং ফং বাকি আছে। আগের বার কাঠের ছিল, এইবার কিন্তু স্টিল ফিস্টিল দিয়ে পুরো একদম সাজিয়ে নিয়ে হচ্ছে। আর রং ফং করা বাকি আছে শুধু। এই যে আমার বোটের পিছনে দেখেছো তো, এর ভিতরে শোয়ারও জায়গা আছে আবার। এটা হলো আমার স্টারিং ঘর, এখানে বসে আমি চালাই। আজকে চালাবো, দেখবে তোমরা সবাই। আর এটা হলো আমার রুম। তো বন্ধুরা, আমি কিন্তু ঘাটে চলে এসেছি। আর যে আমার ঘাট কিন্তু এখানে। আর বোটের পিছন ধরে আছি, সামনে গেলে বোট ভেঙে যাবে, অনেক বোট আসছে তো, তার জন্য বোটে সামনে রাখা যাবে না। অনেক বোট আছে এখানে, অনেক। তা চলো দেখাই। হ্যাঁ, তো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করে করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ জন্য কিন্তু টাটা।